এ যেন কামধেনু নলকূপ। মাটির তলা থেকে অনবরত জল উঠে আসছে টানা তিন বছর ধরে অসমাপ্ত নলকূপ থেকে। আড়ষা ব্লকের হেঁসলা গ্রাম পঞ্চায়েতের বারপাড়া গ্রামের আজব কাণ্ড। টানা তিন বছর ধরে জল বেরিয়ে আসছে অসমাপ্ত নলকূপ থেকে। গ্রামবাসীদের কাছে প্রকৃতির আশীর্বাদ। যেখানে জলের সমস্যা জেলার বিভিন্ন প্রান্তে, গরম পড়তেই জলস্তর নেমে যায়, সেখানে এমন ঘটনা। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় আর্টেজীয় কূপ। এটা হলো এমন এক ধরনের কূপ যেখানে ভূগর্ভস্থ জলের চাপ বা আর্দ্রতার কারণে জল স্বয়ংক্রিয়ভাবে ভূপৃষ্ঠে উঠে আসে, কোনো পাম্পিং বা তোলার প্রয়োজন হয় না। তেমনই একটি ঘটনা বলে জানিয়েছেন জেলার বিজ্ঞান কেন্দ্রের আধিকারিক।
এখানে জলের সমস্যা ছিল।
আচ্ছা, তারপর?
তারপরে এই নলকূপটা করার পর থেকে মানে আর কি বলবো, এটাকে ই করতে পারলো না, তাহলে এই জলটা সব সময় বেরোচ্ছে।
কত বছর হলো এটা?
এটা মোটামুটি তিন বছর।
তিন বছর ধরে কী হচ্ছে?
এইরকমভাবে চব্বিশ ঘন্টা লাগাতার এইরকমই।
এটা নল কেন বসায়নি এটা?
পারলো না হয়তো।
আচ্ছা, তো এটা তো জল অপচয় হচ্ছে, কী বলবেন?
হ্যাঁ, জলটা অপচয়ই হচ্ছে, কিন্তু পারলো না বলে এইরকমভাবেই হচ্ছে। তখন এই যে গ্রীষ্মকালীন যে সবজি, এই যে বড় ধান হচ্ছে, বেগুন হচ্ছে, আলু হচ্ছে, সবই হচ্ছে, তবে জলটা ধরে রাখতে পারলে আরও একটু উন্নতি হতো।
হুম হুম হুম
এই আর কি।
তো গ্রামের জল।
এটা এই তো মনে করুন আমার ক্ষেতটি ভরে গেল, এরপর জলটা তো সেই বাইরে চলে যাচ্ছে, এই জলটা তো আর কোনো কাজে লাগছে না, নদীতে নেমে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ।
আর তারপরে এই বর্ষার সময় সম্পূর্ণ জলটা বয়েই যায়।
হুম কী চাইছেন এখন আপনারা?
এই এখন আমরা বলছি যাতে এটা স্টক করে রাখতে পারা যায়, সেটা হলে একটু ভালো হতো।
কী নাম আপনার?
বলরাম মাহাতো।
নলকূপটার সমস্যা, এখানে তো পানীয় জলের সমস্যা ছিল।
হুম
সেই পানীয় জলের সমস্যা সমাধানের জন্যে আমরা এখানে একটা টিউবওয়েল পঞ্চায়েত থেকে ধরা হয়েছিল। সেই টিউবওয়েলটা এক ঠিকাদারের মাধ্যমে করা হচ্ছিল।
হুম হুম
করার পরে এক মোটামুটি প্রায় দেড়শো মতন ফুট কুড়া হয়েছিল।
হুম
কুড়ার পরে তার যে মানে ক্রেশিং মেশিন সব দিয়ে যেটা সিস্টেম, তারপরে যে জলের যে স্রোত, সেই স্রোতটা কিন্তু আর কোনো রকমের থামাতে পারা যায় নাই এমনি হঠাৎ করে আর কি।
হুম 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 আচ্ছা।
এটা কোনো মেশিনারি কোনো ভিতরে কিছু দেওয়া নেই, অটোমেটিক এটা ওই ওই ধরনের সোর্সটাই পাওয়া গেছে এত জোরালো, যার ফলে এই জলটা এখন আপাতত অপচয় হচ্ছে। আমাদের প্রশাসনিকভাবে আমরা বিডিও সাহেবের কানে পৌঁছেছে বিষয়টা, সেই কারণে বিডিও সাহেব আমাকে বলেছেন কর্মাধ্যক্ষ হিসাবে আমি আমার বেল্ট যেহেতু সেই হিসাবে আমি এসেছি।
হুম
এসার পরে আমরা এটা তাৎক্ষণিকভাবে যাতে করে এটাকে প্রপারলি ইউটিলাইজ করা যায়, এই জলটাকে ঠিক ঠিক কাজে লাগানো যায়, তার ব্যবস্থা আমরা অবশ্যই করার সিদ্ধান্ত নিয়েছি।
হুম আপনার পরিচয়?
আমি হচ্ছি সনাতন কুমার, আড়ষা পঞ্চায়েত সমিতির শিক্ষা, সংস্কৃতি, তথ্য এবং ক্রীড়া বিভাগের কর্মাধ্যক্ষ।
হ্যাঁ, এটা প্রকৃতিতে খুব স্বাভাবিক ঘটনা। এটাকে আমরা আর্টেজীয় কূপ বলে থাকি। অ্যাকচুয়ালি পুরুলিয়ার নিচে যদি দেখতে পান, তাহলে ভূত্বক যদি দেখা যায়, তাহলে দেখব পুরুলিয়ার নিচে প্রচুর পাথর রয়েছে। এই পাথরের দুদিক থেকে যেখানে ঢাল নেমে আসছে, মাটি চুইয়ে যখন জল ঢুকে যায় পাথরের মধ্যে, সেই পাথরের দুদিকে ঢাল যে জল বেয়ে যখন এক জায়গায় পড়ে, তখন সেখান থেকে যে ফোর্সটা তৈরি হয়, তার থেকে অটোমেটিক্যালি জল উপরে আসতে পারে। সেই জায়গাটা মাটির চাপা ছিল, টিউবওয়েল খোঁড়ার পরে সেখানে গর্তটা হয়েছে, সেই গর্ত দিয়ে ওই উচ্চচাপের জল অটোমেটিক্যালি বাইরে বেরিয়ে আসছে। এই জল পরিশুদ্ধ, লোকে পান করলেও কোনো অসুবিধা হবে না, চাষবাসের কাজেও কোনো অসুবিধা হবে না। এবং এই ঘটনাটা খুবই স্বাভাবিক। পুরুলিয়ায় এরকম অনেক জায়গাতেই ঘটার কথা। আমরা পুরুলিয়ার ভূগর্ভস্থ জলচিত্র এখনও সঠিকভাবে পাইনি, যদি পাই তাহলে কিন্তু এই ধরনের অনেক কূপের সন্ধান পাওয়া যেতে পারে।